হেই প্রজারা, তোমরা কি জানো আজকে আমরা ওই রাজপ্রাসাদে দখল করতে যাব? তোমরা কি রেডি আছো? জি বস, জি বস, জি বস, আমি রেডি আছি। ঠিক আছে, তুমি রেডি হয়ে থাকো, আজকেই আমরা ওই রাজ্যতে দখল দিব।
বস বস বস, আমাদের কাছে তো অস্ত্র নেই ঠিক মতন, আমরা অস্ত্র ছাড়া এই যুদ্ধ করুন কেমনে? বস বস।
এই তুই আমার বস কসকে, আমি তোকে এলাকার রাজা, তুই আমার হয়তো চিনস নাই, তা বাপে জিয়া জিগা পাশা কেডা। উম পাশা না নে, তুমি পাশা নে, তুমি তো পাশা নে, কথা কইও না, কথা বাদ দাও। ইয়া, তুই আমারে কি বললি? আমি পাশা না? দেখছিস তোরা আমি কি করতে পারি? হ্যাঁ বস বস, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আপনাকে ছাড়া আমি বেকুল, আমাকে বাঁচান। হা হা হা, আমি তোদেরকে বাঁচাবো কেন? তোরা আমার নামে কুটনামি করছ। হা হা হা।
না বস না, আমি আর কোনোদিনও তোমার নামে কুটনামি করুম না।
মুখেই বলা সহজ, কাজে করা বহুত দায়।
না, জীবনেও করুম না।
এখন কান্দস কে? হ্যাঁ, যখন আমার নামে কুটনামি করছস তখন তো আমার কথা মনে আছিল না? ভাব দেখাও, তুমি আমার প্রজা, প্রজার মতোই তুমি থাকবা। তুমি কেন রাজা হতে চাও? হ্যাঁ
না বস না, আমরা রাজা হব না, আপনি রাজা, আমরা সবাই প্রজা।
হ্যাঁ, কথায় আছে না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বেঁকাতে হয়। তোমাদের সাথে আমি তাই করেছি।
না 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 বস, আমাদেরকে বাঁচান বাঁচান বাঁচান।
হ্যাঁ, এখন কি হয়েছে? আমি আঙ্গুল বেঁকা করেছি, এখন তোমরা সবাই শেষ। যা, অবশেষে তোকে আমি সোজা করে দিলাম। তোরা প্রজা প্রজার মতোই তোরা থাকার চেষ্টা করবি, কখনো আমার নামে কুটনামি করবেন না। বস বস বস, কুটনামি কি? কুটনামি তো আমি জীবনে শুনি নাই। কুটনামি তুই চিনিস না? আচ্ছা।
তুই পিছে যেয়ে দাঁড়া। হা হা হা, আমি যখন তোদেরকে হুকুম করব তখনই তোরা হাত পা নাড়াবি, সব কিছু করবি। এখন তোরা চুপ হয়ে যা। হা হা হা। বস বস, ও বস বস, আমাদের ব্যাটারি চার্জ শেষ, আমাদের ব্যাটারি বর্তমান, আপনি আমাদেরকে বাঁচান। আমি তো গো কি বাঁচামু, আমি নিজেই তো শেষ, আমার তো ব্যাটারি নষ্ট। হা হা হা, আমি জানতাম আমার কাছে একমাত্র একটা ব্যাটারি আছে যেটা দিয়ে আপনাকে চার্জ করা সম্ভব। তা আমি চার্জ দাস না কে? Charging up, charging up. Hello guys, Joy Bangla স্বাধীন, tata, bye bye, good go.